হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা পুরনো কুর্তি ইউজ করে তার মধ্যে তোমরা অনেক কাপড় কিন্তু রাখতে পারো। তো কিভাবে করব তোমরা দেখতে পাবে। আর এটা বানানো খুব সহজ, আর এগুলো করতে একটুও সময় লাগে না। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দিই। প্রথমে দেখো আমি একটা কুর্তি নিয়ে নিয়েছি। এবার এটাকে খুব সুন্দর করে পেতে নিয়েছি। এরপরে আমি ইঞ্চি টেপ নিয়েছি। এখানে আমি এর মেজারমেন্ট নিয়ে নিচ্ছি 10 ইঞ্চি। আমি স্ক্রিনে তোমাদেরকে মেজারমেন্টটা দিয়ে দিচ্ছি 10 ইঞ্চি। তো এরপরে দেখো এই সাইডটা তো আমি 10 ইঞ্চি নিয়ে নিচ্ছি। দুটো সাইডে 10 ইঞ্চি নেওয়ার পরে আমি এখানে একটা মার্জিন করে নেব। তো এখানে একটা লাইন টেনে নেব আর 10 ইঞ্চিতে আমাকে এটা কেটে নিতে হবে। তো দেখো আমি এখানে কাঁচি দিয়ে এটাকে কেটে নেব। আর এরপরে এই যে হাতটা আছে, হাতের জায়গাটাও সোজা করে নেব। তো হাতটা বড় হাত ছিল, সেই জন্য আমি এই পাশেও একটা দাগ দিয়ে দিলাম আর এই পাশেও একটা দাগ দিয়ে দিচ্ছি। এবারে দেখো কি করব, এবারে আমি কাঁচি দিয়ে নিচের পাটটা কেটে নিলাম। আর এই পাশে দেখো হাতের পাটটাও আমি এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে দেখো দুটো হাত আমি সমানভাবে কেটে নিলাম। এরপরে যে দেখো এখানে যে আমাদের শক্ত মতন যে সেলাইটা থাকে ওটাকে আমি আলাদা করে দিচ্ছি। সাইডের সেলাই আর নিচের সেলাইয়ের মতন যে শক্ত পাটটা থাকে ওটা আমি এইভাবে কেটে নিচ্ছি আর এইভাবে আলাদা করে দিচ্ছি। এটা আমার আগে বেল্ট বানাতে কাজে লাগবে। এরপরে যে এক্সট্রা কাপড়টা ছিল ওটা সরিয়ে দিলাম। আর দেখো এবারে আমি এই দু পাশটা নিচেরটাকেও দেখো সেলাই করে নিয়েছি, এই পাশটা সেলাই করে নিয়েছি, আর দুটো হাতও কিন্তু আমি সেলাই করে নিয়েছি, সমান করে সোজা করে সেলাই করে নিয়েছি। এরপরে দেখো আমি কি করছি, এবারে ইঞ্চি টেপ নিয়ে নিচ্ছি, এর মেজারমেন্টটা নিয়ে নেব। এখান থেকে এখানে যতটা হবে তার মিডিলে একটা দাগ দিয়ে দেবো। যদি 14 হয় তাহলে সাথে গিয়ে একটা দাগ দিয়ে দেবো আর দিয়ে লম্বা একটা লাইন টেনে নেবো, কিন্তু নিচ অবধি আসবো না। আর দেখো এইখানে আমি নিচটাও সেলাই করে নিয়েছিলাম, তো এটা বন্ধ হয়ে গেছে। আর এরপরে দেখো আমি কুর্তিটাকে উল্টো করে নিচ্ছি। এরপরে দেখো আমি এখান থেকে মেজারমেন্ট নেব 3 ইঞ্চি মাল্টিপ্লাই 3 ইঞ্চি, এই দিক থেকেও 3 ইঞ্চি নেব আর এরপর থেকে এখান থেকেও নেপে এখান থেকে 3 ইঞ্চি নেব। তো একটা বক্স আমাকে তৈরি করতে হবে। এইভাবে দেখো মেজারমেন্ট নিয়ে আমি এখানে একটা বক্স তৈরি করে নিলাম। অপর দিকটাও কিন্তু এইভাবে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চিতে দাগ দিয়ে একটা বক্স তৈরি করে নেব। এইভাবে দেখো লাইন দিয়ে দিলাম। এরপরে আমি এই দুটোকে কেটে নেব।
এইভাবে দেখো আমি দুটো বক্সই কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে নিচের পাটটা তো জয়েন্টই আছে। এরপরে কি করব দেখো আমি কিভাবে কাপড়টা ধরছি, এইভাবে তিরছা করে ধরে দুটোকে অ্যাটাচ করতে হবে। এইভাবে ধরে নেব, ধরে নিয়ে এখানে সেলাই দিয়ে দেবো। এই পাশটা তো এইভাবে করব আর এই পাশটাতেও এইভাবেই সেলাই দিয়ে দেবো। তো দেখো একটা বক্সের মতন হয়ে যাবে। এরপরে আমি কি করব, এটাকে হাত দিয়ে এটাকে ঠিক করে দিচ্ছি। এইভাবে দেখো করে নেব। এরপরে যে আমার মিডিল পার্টটা আছে এখান থেকে আমি লম্বা করে কেটে নেব। কতটা কাটলাম তোমরা দেখতে পেলে। এরপরে এই যে পট্টিগুলো কেটে রেখেছিলাম এই পট্টিগুলো আমি এইভাবে লাগাবো। তো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে লাগাবো। এইখানে একটা লাগাবো আর এইভাবে দেখো একটু দূরে দূরে আমি পট্টিগুলো লাগাবো। তোমরা তোমাদের সুবিধা অনুসারে দুটো তিনটে পট্টি যতটা দরকার অতগুলো কিন্তু নিজের হিসাবে লাগাতে পারো। তো প্রথমে কি করব, এইভাবে রেখে দেবো আর রেখে দিয়ে এটাকে সেলাই করে নেবো, যাতে দেখো এরকম করে দেখো আমি সুতো দিয়ে টেকে নিচ্ছি। প্রত্যেকটা এইভাবে টেকে দিলাম, দেখো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এরপরে আমি কি করেছিলাম যে এক্সট্রা কাপড়টা রেখেছিলাম, ওই যে নিচের পাটটা কেটেছিলাম, সেই এক্সট্রা পাটটাকে আমি এইভাবে ফোল্ড করে কেটে নেব। তো দেখো আমি তিনটে ফোল্ড করলাম, সমানভাবে তিনটে টুকরো করে নেব। তো এটা আমাকে একটা লম্বা পিস দরকার, সেই জন্য কি করব, এটা একটার সাথে একটাকে উল্টো করে নিয়ে জয়েন্ট করে নেব। তো দেখো এইখানে আমি সেলাই করে দেবো আর এই পাশটা তো আমি সেলাই করে দিচ্ছি। এরপরে তোমরা দেখো আমি কি করে এটাকে রাখছি, জাস্ট এইভাবে আমি তিনটে বানবার বানিয়ে নিয়েছি। তারপরে দেখো এর উপর থেকে আমি কাপড়টাকে এই রকমভাবে দিয়ে দিচ্ছি আর তারপরে এখান থেকে আমি কাপড়টাকে টার্ন করে আবার উপরের দিকে নিয়ে আসব, যাতে এটা যে আমার সেলাই করা আছে যাতে এটা বোঝা না যায়, যাতে ফিনিশিং ভালো আসে, তার জন্য আমি এটা করছি। এরপরে দেখো এটাকে আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। তো দেখো এভাবে সেলাই করেছি। এরপরে দেখো আমি কি করব, এখানেও দেখো নিচটা একটা বক্স মতন হয়ে আছে আর উপরটাতে এরকম সেলাই করা আছে। এরপরে এর এক্সট্রা যতটা ছিল এটা আমি কেটে বাদ দিয়ে দেবো। তো উপর থেকে একটু অংশ বেশি নেব, কারণ এটাকে এইভাবে ফোল্ড করতে হবে। আর তারপরে এটাকে এরকম করে ডবল ফোল্ড করে আমি এখানে সেলাই করে দেবো, তাহলে আর বোঝাই যাবে না যে আমি বেল্টগুলো কিভাবে লাগিয়েছি। তো দেখো এতে ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর আসবে। তো খুব সহজভাবেই হয়ে যাবে। এইভাবে দুদিকটাই কিন্তু এইভাবে সুন্দর করে করে আর এই হাতের মধ্যে আমি দুটো হ্যাঙ্গার লাগিয়ে দিয়েছি, যেমনি কাপড় পরে ওরকম। আর এরপর দেখো এখানটা খোলা জায়গা রেখেছি। এরপরে আমি একটা চকলেটের বক্স নিয়েছি আর এখানে আমি বেসে রেখে দিচ্ছি। তাহলে পরে কী হবে, বেসটা একটা স্কোয়ার শেপ আসবে। আর এর মধ্যে দেখো তোমরা তোমাদের ইচ্ছে মতন কিন্তু অনেক কাপড় রাখতে পারো, ছোটো বাচ্চাদের কাপড় রাখতে পারো, কারণ ছোটো বাচ্চাদের কাপড় দেখবে এদিক ওদিক রেখে দিলে পাওয়া যায় না, ওইভাবে কিন্তু তোমরা এখানে ছোট ছোট কাপড়গুলো এর মধ্যে রেখে দিতে পারো। এর মধ্যে কিন্তু অনেকটা জায়গা হয়। আর দেখো আমি এর মধ্যে এই ব্ল্যাঙ্কেটটাও রাখলাম। তো দেখবে এটা মানে তোমাদের যা দরকার হবে সেগুলো রাখতে পারো, আর তারপর এটাকে এইভাবে বেঁধে দেবে। তো দেখো কতটা ভালো লাগছে। এটা তোমরা ওয়ার্ড্রপেও রেখে দিতে পারো ঝুলিয়ে, বা বাইরেও যদি তোমাদের ওয়ার্ড্রপ না থাকে বাইরেও কিন্তু রাখতে পারো। তো দেখো এই অর্গানাইজারটা রেডি হয়ে গেল। নেক্সট এ দেখো এই যে আমার মপটা আছে, এটা একদমই খারাপ হয়ে গেছে, তো আমি ভাবলাম এটারও কিছু করা যাক। তো দেখো এমনি মপ যখন খারাপ হয় আমরা এটা ডাস্টবিনে ফেলে দিই। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভাঙাচোরা মপ দিয়েও কিন্তু এটাকে কিছু তৈরি করা যেতে পারে। তো কি তৈরি করা যেতে পারে তোমরা দেখো। প্রথমে দেখো আমি এটাকে পুরো পোস্টমর্টম করে খুলে নিয়েছি। এরপরে এই রিংটা আছে, এরপরে আমার কাছে একটা টি শার্ট পুরনো ছিল, সেই টি শার্টটা নিয়ে চলে এসেছি। এরপরে দেখো আমি এটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। এইভাবে দেখো ছোট ছোট পিস করব, আর এটা দিয়ে কিন্তু খুব ভালো একটা জিনিস তৈরি হবে, তোমরা দেখতে থাকো। এইরকম করে দেখো আমি পিসটা করে নিচ্ছি। তো দেখো এটা দুটো ভাগে ভাগ হয়ে গেল। এরপরে কি করব, ছোট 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 লম্বা লম্বা করে পিস করব। এটা কিন্তু তোমরা দুটো থেকে তিনটে টি শার্টও করতে পারো, যত টি শার্টে করবে কিন্তু তা তোমাদের যে ইয়েটা হবে ওটা কিন্তু অনেক মোটা হবে। তো দেখো আমি এভাবে টান দিচ্ছি আর একদম সুতোর মতন হয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে, কারণ গেঞ্জি কাপড় এটা কিন্তু মুড়ে যাচ্ছে। এইভাবে দেখো শর্টকাটে কাটার জন্য আগে আমি কি করলাম, কাঁচি দিয়ে অনেকগুলো লাইন এমনি করে ছোট ছোট কেটে নিলাম। এরপরে এইভাবে হাত দিয়ে টান দেবো, তো তাহলে দেখবে লম্বা লম্বা করে সুন্দর কিন্তু এই গেঞ্জিটা ছিঁড়ে যাচ্ছে, আর কাঁচি দিয়ে কাটার দরকার পড়ছে না। তো দেখো এতগুলো আমি সুন্দর করে এগুলোকে করে নিলাম। তোমরা, আমি আগেই বললাম তোমাদের যদি আরও এর ঝালর দরকার হয় তোমরা কিন্তু আরও দু তিনটে টি শার্টের করতে পারো। আর আমার কাছে সময়টা কম থাকার জন্য আমি এই এতগুলোই করলাম। তো দেখো বেশ অনেকগুলো হয়েছে। আরও দেখো এরকম করে আমি এটাকে অ্যারেঞ্জ করে নিলাম। এরপরে যেটা আমি খুলে রেখেছিলাম এটার মুখের মধ্যে আমি এটা ঢুকাচ্ছি, কারণ দেখো এর মধ্যে আরও অনেক কিন্তু ঢুকে যাবে, জায়গা অনেকটা আছে। এইভাবে দেখো আমি এর মধ্যে এটা ঢুকিয়ে দিলাম। এরপরে এটাকে এইভাবে লক করে দেবো। এখানে একটা ছোট্ট লকের মতন আছে, এটা টিপলেই কিন্তু বন্ধ হয়ে যাবে। এরপরে দেখো আমি যে রডটা নিয়েছিলাম যেটা থেকে বার করলাম তার মধ্যে আবার আমাকে এটা ইনসার্ট করতে হবে। তো দেখো এগুলো যেমন করে লাগানো ছিল আমি সেইভাবেই কিন্তু আবার থেকে এরকম করে লাগিয়ে দিচ্ছি। খুব সহজেই হয়ে যাবে, আর এটা দিয়ে কিন্তু খুব ভালো মপ হবে। আর তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো আশা করি আজকে তোমাদের আইডিয়াগুলো ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে ভিডিও ভালো লাগে তো তাহলে একটা করে লাইক করে দিও, যদি অনেক ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর অনেকেই তোমরা আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের একটা সাবস্ক্রাইবে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছাতে কিন্তু হেল্প করবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।